হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আবার একটা সুন্দর ভিডিও নিয়ে তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে। তো আমাদের শপটা নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, আপনারা চলে আসবেন আমাদের শপে। আমাদের কিন্তু পাশাপাশি দুটো শপ রয়েছে, রেখমনে এবং তাঁতকুটির। আপনারা এখানে আসলে হিউজ কালেকশন পাবেন, লেহেঙ্গা শাড়ি কালেকশন। তো আজকে আপনাদেরকে মূলত একটি শাড়ির কালেকশন দেখাবো, যেগুলো বিয়ের বেনারসি শাড়ি, একদম ইউনিক হবে প্রতিটা শাড়ির ডিজাইন। এই যে দেখুন, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন চলে আসছে। এগুলো হচ্ছে বিয়ের বেনারসি শাড়ি কালেকশনগুলো। তো এখানে আপনারা আজকে যে কালেকশনগুলো দেখবেন এগুলো থাকবে অফার প্রাইসে। তো বিয়ের জন্য বিয়ের ফার্স্ট শাড়িটা, অনেকে কিন্তু আপনার কনের প্রথম পছন্দই থাকে আপনার বেনারসি শাড়ি, যেগুলো অরিজিনাল বেনারসের বেনারসি, যেটা ইন্ডিয়া বেনারসে তৈরি। তো একদম পিওর অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে আপনারা পেয়ে যাবেন তাঁতকুটিরের যে শপটা আছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, এই শপে আসলে। অথবা আমরা আপনারা কিন্তু আপনার আমাদের যে পেজটা আছে বা আপনাদের ইউটিউব চ্যানেল আছে, এখান থেকেও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক বেনারসের বেনারসি, যেটা ইন্ডিয়াতে প্রস্তুত করা, যেগুলো আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আমরা সরাসরি পারচেস করে থাকি ইম্পোর্টের মাধ্যমে। তো এগুলো হচ্ছে, এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, আর পুরো জমিটা কিন্তু আপনারা একটা ইউনিক কাজ পাচ্ছেন লতা স্টাইলের। পাশাপাশি এখানে কিন্তু দুইটা কাজ রয়েছে, আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা সেলফ কাজ আছে প্রতিটা ডিজাইনের পাশাপাশি। এই যে দেখুন, লতার পাশাপাশি একটা কিন্তু আপনার সেলফ কাজ আছে। আজকে এই ডিজাইনটার মধ্যে যে কটা কালার থাকবে সবগুলোরই আপনার সেলফ কাজের মধ্যে একটা করে কাজ থাকবে, এক্সট্রা কাজ, যেটা রেশম সুতার কাজের পাশাপাশি একটা করে আপনার সেলফ কাজ পাবে। এই যে দেখুন কত সুন্দর চমৎকার পিওর অথেন্টিক ডিজাইনগুলো, প্রোডাক্টটা কিন্তু অথেন্টিক, একদম অরিজিনাল বেনারসের বেনারসি, যেগুলো আপনারা দেখে নিতে সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। প্রতিটা শাড়ির আঁচল এবং পুরো জমিটা কিন্তু গর্জিয়াস স্টাইলে কাজ করা থাকবে। তো এগুলো আজকে অফার প্রাইসে দিব অর্ধেক দামে। অর্ধেক দাম বলতে এই শাড়িগুলো আমরা মূলত বিক্রি করে থাকি আপনার দশ হাজার বারো হাজার করে। আপনারা যে কোনো শপ থেকে নিলে একটা বিয়ের জন্য অরিজিনাল বেনারস শাড়ি যদি আপনারা পারচেস করেন আপনার মিনিমাম দশ হাজার টাকা লাগবে। তো আমাদের শপ থেকে যদি নেন, আপনারা আমাদের এই ভিডিও থেকে যদি নেন, তাহলে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন অর্ধেক দাম, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। মাথা নষ্ট করা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় অরিজিনাল বেনারসের বেনারসি, যেটা আপনার সেলফ কাজের মধ্যে পিওর অথেন্টিক প্রোডাক্ট। অবিশ্বাস্য হলেও সত্যি, আমরা আপনার কিছুদিনের জন্য অফারটা দিয়েছি, এটা কিন্তু একদমই স্টক সীমিত, অফারটাও সীমিত। আপনারা চাইলে আমাদের এই শপ থেকে এসে দেখে নিতে পারেন, প্রতিটা প্রোডাক্ট হবে দেখার মতো সেলফ কাজের মধ্যে। এই যে দেখুন, অবশ্যই এই অফারটা পেতে হলে আপনারা আমাদের চ্যানেল থেকে দেখে আসে, এসে দোকানে আসলে বলতে হবে যে আমরা আপনার চ্যানেলটা দেখেছি অনলাইনে দেখে তারপরে আসছি। আর আপনারা আমাদের শপ থেকে যদি এটা না বলেন তাহলে এই অফারটা কিন্তু পাবেন না, এটা অন্তর্ভুক্ত হবে না। তো এটা হচ্ছে আঁচলের অংশটা। তোমার পাঁচটা কালার ছিল, পাঁচটা কালারে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে last one colour, maroon colour. তো নববধূদের প্রথম পছন্দ, যারা বিয়ে বা কাবিনের জন্য আপনারা বেনারসি শাড়ি পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন।
এই যে দেখুন এটা আঁচল, আঁচলটা অনেক সুন্দর পিটানো কাজ করা থাকবে পুরো আঁচলটা জুড়েই, দেখার মতো হবে পুরো শাড়িটা। আর প্রতিটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাবেন, এক্সট্রা করে ব্লাউজ রয়েছে। আঁচলের শেষের অংশে, মানে আঁচলের পাশে যে অংশটা রয়েছে এক্সট্রা করে যথেষ্ট ফ্যাব্রিক্স দেওয়া আছে। এই যে ব্লাউজ পিসের আপনার হাতা এবং ব্যাক পার্টে কাজ থাকবে। এটা হচ্ছে আঁচলের শেষের অংশটা, এটার মধ্যে আপনার ব্লাউজ পিসের অংশটা থাকবে। আর প্রতিটা শাড়ি হবে দেখার মতো। মাত্র চার হাজার পাঁচশো টাকায় পাবেন অরিজিনাল বেনারসের বেনারসি যে অথেন্টিক প্রোডাক্ট। সরাসরি শপে এসে এগুলো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের আপনারা আমাদের পাশেই থাকবেন, ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।